আমার নাম রাজ। বাড়িতে তিনজন থাকি, আমি, বাবা আর মা। আর এক কাকা আছে সমীর, যে দূরে থাকে, মাঝে মাঝে আসে। মায়ের সাথে খুব ভাব। আর মায়ের প্রতি যে কাকার এক আকর্ষণ আছে তা মা জানত। হয়তো মাও কাকুকে পছন্দ করত। যাই হোক, মায়ের নাম কাকলি। আমার মা সাধারণ গৃহবধূ। আহামরি সুন্দর নয় দেখতে। গায়ের রঙও খুব ফর্সা নয়, তবে শরীরের গড়ন বেশ দারুণ। যে কাউকে সে আসক্ত করতে পারে। ঘটনাটি আগের মা আমাকে নিয়ে তার বান্ধবীর বাড়ি নিয়ে গিয়েছিল। বাড়ি ফেরার জন্য সন্ধ্যাবেলায় বাসে উঠতে যাব, হঠাৎ দূর সম্পর্কের সমীর কাকার সাথে দেখা। আমি তো খুবই খুশি। মায়ের মুখে দেখলাম আনন্দ, ভয়, লজ্জা, দুষ্টুমি সব মিশে আছে। একটা বাস আসতেই আমরা বাসে উঠে গেলাম। থ্রি সিটারে আমি জানলার দিকে, মা মাঝে আর কাকা ধারে বসল। আমি জানলার বাইরে তাকিয়েছিলাম। হঠাৎ শুনলাম মা যেন কি একটা বিষয়ে না না করছে আর কাকা রাজি করানোর চেষ্টা করছে। আমি, মা, ও মা, কি হয়েছে? কাকা, আমি তোমাদের নিয়ে বাইরে ঘুরতে যাব, তাই তোমার মাকে রাজি করাচ্ছি। আমি, ও মা, চল না ঘুরতে যাব, কতদিন যাইনি। মা আমার মুখের দিকে তাকিয়ে কি যেন ভাবল, একটু মুচকি হেসে নীল, যেন মনে মনে ভাবল, বাবু তোমার মাকে নিয়ে ঘুরতে নয়, তোমার মায়ের সাথে খেলতে চাই তোমার কাকু। মা, আমার বাবু যখন চাই তাহলে তো যেতেই হবে। আমি, কি মজা! হঠাৎ বাবার কল আসল মায়ের ফোনে। মা কাকার দিকে একবার তাকিয়ে ফোনটা তুলল। মা, কি গো? বাবা, কতদূর পৌঁছলে? মা, আর বলো না, বান্ধবী আজ যেতে দিল না, তাই কাল যাব। বাবা, ও, বাবুকে সাবধানে রাখবে। মা, হ্যাঁ হ্যাঁ, আর তুমি রাতের খাবারটা একটু ম্যানেজ করে নিও। আমি তো অবাক, মা কেন মিথ্যে বলল? কাকু, বাবু তোমার বাবাকে বলে দিলে আমাদের আর ঘুরতে দিত না, বুঝলে সোনা? কাকু এবার দেখলাম মায়ের বাম হাতটা নিজের হাতে নিয়ে ছানতে লাগল। আমার কেমন হিংসা হল, তাই আমি মায়ের ডান হাতটা নিজের হাতে নিয়ে নিলাম। এটা দেখে ওরা হাসতে লাগল।
নিষ্পাপ আমিও হেসে উঠলাম। একটু পরে বাসটা একটা হোটেলের সামনে এসে দাঁড়াল। কিন্তু কাকা যে বল ঘুরতে যাবে, তাহলে এখানে কেন? বাস থেকে আমরা নেমে হোটেল কাউন্টারের দিকে এগিয়ে গেলাম। দেখলাম কাঁচা পাকা দাড়িওয়ালা একজন বসে আছে। কাকা, রবি ভাই একটা ভাল রুম দিন দেখি এক রাতের জন্য। রবি মায়ের দিকে আপাদমস্তক একবার তাকিয়ে এক কর্মচারীকে একটা রুম দেখাতে বলল। কাকা, বৌদি তোমরা যাও, আমি পেমেন্ট করে আসছি। যাই হোক, আমরা রুমে এসে উঠলাম। রুমটা বেশ বড়, একটা ব্যালকনিও আছে। আমি ছুটে গিয়ে খাটে উঠে গেলাম। মা দাঁড়িয়ে দাঁড়িয়ে রুমটা দেখতে লাগল। কর্মচারীটা চলে গেল আর কাকা এসে রুমটা লক করে দিল। আমাকে অবাক করে দিয়ে কাকা ঠিক মায়ের পিছনে এসে দাঁড়াল আর কাকা নিজের লাঠিটা মায়ের পিছনের ঘষতে লাগল। মা কথা বলে আমাকে ভোলানোর চেষ্টা করছিল। মা, আমার বাবু আজ রাতে কি খাবে? আমি, চাউমিন। কাকা, তাই হবে, আমি অর্ডার দিয়ে দিচ্ছি। মা দেখলাম ব্যালকনির দিকে চলে গেল। কাকু, বাবু তোর মাকে ভয় দেখাব, তুই কি সাথ দিবি? আমি, হ্যাঁ, অনেক দিন মাকে ভয় দেখান হয়নি। কি মজা। কাকা, আমি বাথরুমে লুকালাম, তোর মা এলে বলবি বাইরে গেছি, যখনই বাথরুমে ঢুকবে আমি ভয় দেখাব আর তুইও পিছন থেকে ধরা দিতে পারবি। কিন্তু কাকা কেন যেন কথাগুলো জোরে জোরে বল জানি না। আমি আমি কি মজা। কাকু লুকিয়ে গেল বাথরুমে। মা দেখলাম ব্যালকনি থেকে ফিরে এসেছে। মা, তোর কাকা কই রে? আমি, বাইরে গেল তো। মা, আমি তবে বাথরুম থেকে হাত মুখ ধুয়ে আসি আর নাইটিটা পরে নিই। আমি মনে মনে ভাবলাম যাও না যাও, ভেতরে গেলেই টের পাবে। আমি, ইয়ে হুররে। আমি ধাপ্পা দেব বলে গেলাম, কিন্তু যাহ, বাথরুমের দরজা তো ভেতর থেকে বন্ধ। কেমন যেন বোকা বনে গেলাম। একটু চিন্তা হল। আমি, মাও মা, কি করছ? কাকাও কাকা, তোমরা কি করছ? এক দেড় মিনিট পর মা একটা গোলাপি নাইটি পরে বেরিয়ে আসল। মা, বাবু। কাকুর সাথে মিলে মাকে ভয় দেখান হচ্ছে খুব। আমি হি হি করে হেসে উঠলাম। তারপর কাকা মুখে এক গাল হাসি নিয়ে বেরিয়ে আসল।
একটু পর খাবার দিয়ে গেছে, আমরা খেতে বসলাম। লক্ষ্য করলাম কাকা আর মা চোখে চোখে কথা বলছে। খাওয়া শেষ হল। আমি টিভি দেখ বলে জেদ করলাম, কিন্তু দুজন বকবকি করায় আমার জেদ ধোপে টিকল না। শুয়ে পড়া হল। আমি শুলাম পাশে, মা শুল আর আমাকে অবাক করে দিয়ে মায়ের পাশেই কাকাও শুয়ে পড়ল। মা আমার মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছিল। আমি একটু পর চোখ খুলে দেখি কাকার হাত মায়ের উপর ঘোরাফেরা করছে আর মা চোখ বুজে পড়ে আছে। আমার কেমন একটা অনুভূতি হল। আমি উঠে বসলাম। আমি, মা কি করছো গো তোমরা? মা, কিছু না বাবু, আমার হাতে পায়ে একটু ব্যথা, তাই কাকু টিপে দিচ্ছে। তুমি ঘুমিয়ে পড়ছ না। আমি আর একটা কি যেন বলতে যাচ্ছিলাম, কাকা রেগে গিয়ে গোল গোল চোখ পাকিয়ে এমন ভয় দেখাল আমি ভয়ে শুয়ে পড়লাম। কিন্তু আর চোখে দেখতে লাগলাম কি চলছে। পাঁচ দশ মিনিট পর আমি ঘুমিয়ে গেছি ভেবে নিজেদের খেলা শুরু করবে বলে প্রস্তুতি নিল। কাকার হাত আরও জোরে জোরে মায়ের উপর ঘুরতে লাগল। মা চোখ বুজেই সবটা উপভোগ করছিল। এরপর মাকে খাট থেকে নাবিয়ে কাকা মায়ের সাথে খেলতে শুরু করে দিল। আর আমার কানে আসতে লাগল চাপা শব্দ। এমনভাবে কুড়ি মিনিট খেলাছলার পর দুজন নিস্তেজ হয়ে গেল। তারপর মা নিজের নাইটি পরল, কাকা নিজের জামা প্যান্ট পরে নিল। মা শুয়ে পড়ল, কাকা দেখলাম শুল না, বরং ব্যালকনির দিকে গেল। মা খানিকক্ষণ অপেক্ষা করেও যখন দেখল যে তার কাকা শুতে আসেনি, মা নিজেই ব্যালকনিতে গেল। মা, কি গো, শোবে না? কত রাত হল। কাকা, না গো বৌদি, তুমি ঘুমিয়ে পড়ো, আমার ঘুম আসছে না। মা, কেন? কাকা, ওই কাউন্টারে যে রবি ছিল ও আমার কাছে অনেক টাকা পায়, আর কাল সকালের মধ্যেই শোধ দিতে হবে। মা, তাহলে এখানে আসলে কেন? কাকা, আমি থোড়ি জানতাম কালকেই টাকা চাইবে। মা, এবার কি হবে? কাকা, যা হবে আমার হবে, তোমরা চলে যেও। মা, তোমায় বিপদে একা ফেলে যাব না। কাকা, তুমি একবার রবি ভাইয়ের সাথে কথা বলে মিটমাট করার চেষ্টা কর না, প্লিজ বৌদি। এই বলে কাকা রবিকে কল লাগিয়ে মাকে ফোনটা দিল। মা, হ্যাঁ রবি ভাই, আমি ওই সকালের বৌদি আর কিছু শুনতে পেলাম না, তবে মনে হয় রবি মায়ের কাছে কোনো অন্যায় আবদার করে বসেছে। তবে মা না না করছিল।
মা, এ কিভাবে সম্ভব? আমি পারব না। তারপর ও না না। কাকা, বৌদি তুমি তো হোটেলে এসে অলরেডি আমার সাথে খেলে, আর না হলে আমায় ছাড়বে না। মা, কিন্তু তাও কাকা, এক দেবর সাথে খেললে না হয় আরেক দেবরকে একবার চান্স দিলেই। মা, এটা কি ঠিক হবে? কাকা, এছাড়া আর উপায় নেই। আমার আর কিছু মনে নেই, খুব ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে গেলাম। সকালে আমার ঘুম ভাঙ্গল, চোখ খুলে দেখি মা দাঁড়িয়ে আছে, নাইটিটা কোমর অবধি উঠে আছে, আর রবি পেছন থেকে মাকে ধাক্কা মারছে। আমি, মা কি করছো তোমরা? সবাই অবাক। তাড়াতাড়ি করে মা নাইটিটা। মা, না বাবা, তেমন কিছু না, আমরা বড় না। তাই? রবি বল, তাই আমি আর তোমার মা বড়দের খেলা খেলছি। কাকা, বাবু চল আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। আমি, না। মা, হ্যাঁ বাবু যাও ঘুরে আস, না হলে কাকা কিন্তু আবার বকে দেবে, যাও সোনা। আমি ভয়ে ভয়ে বেরিয়ে গেলাম কাকার সাথে। বাইরে কাকা এটা ওটা কিনে দিল, কিন্তু আমার মন পড়ে আছে রুমের ভিতর রবি মায়ের সাথে কি করছে। কাকা আমায় প্রায় এক দেড় ঘন্টা পর নিয়ে হোটেলে ফিরল। রুমে ঢুকে যা দেখলাম আমার গায়ে কাটা দিল। দেখলাম মা খাটে উপুড় হয়ে শুয়ে আছে। আমি, মা, ওমা, তোমার কি শরীর খারাপ? মা শুনতে পেয়েই তাড়াতাড়ি উঠে পড়ল, নাইটিটা ঠিক করল। মা, আমার সোনা এসে গেছে, কিছু হয়নি আমার। মা বাথরুম গেল। এবার রুমটা ছাড়ব, রেডি হচ্ছি। মা, বাবু যা যা দেখলে বাবাকে কিচ্ছু বলবে না, বললে বাবা আমাদের আর ঘুরতে দেবে না, আর আমিও খুব কষ্ট পাব, বুঝলে? আমি, তাই হবে। বাস থেকে নেমে মা কয়েকটা চকলেট কিনে দিল, যাতে মায়ের হোটেলে গল্প ফাঁস না করে দিই। কয়েকদিন কেটে গেল। আমি একদিন পরীক্ষা দিয়ে বাড়ি এসে জানলাম মা নাকি আবার বান্ধবীর বাড়ি গেছে।